যারা যারা আমার এই ভিডিওটা দেখতে ঢুকেছো তাদের সবাইকে স্বাগত। আমি তো রাতে ছাড়া কোনো কাজ করতে টাইম পাই না, কারণ মেয়ে জেগে থাকলে আমাকে কোনো কাজ করতে দেয় না। আজকে দুপুরে একটু ঘুমিয়েছিল, ভাবলাম একটু কাজটা এগিয়ে রাখি। এই কাজ করতে বসেছি, তার মধ্যে উঠেই আমার জামার উপর ডাইরেক্ট বসে গেছে ও। তাই আর রিস্ক না নিয়ে গুছিয়ে সব রেখে দিলাম, রাতে ঘুমিয়ে গেলেই নিশ্চিন্তে করব। এটা একটা আড়াই তিন বছরের মেয়ের সাদা কালারের চুড়িদার। সাদা হলো খুব প্রিয় একটা কালার আমার। আচ্ছা, আমার মতো সাদা খুব পছন্দ কাদের একটু কমেন্ট করে জানিও তো। সাদার সঙ্গে যে কোনো কালার কম্বিনেশন জাস্ট ওয়াও লাগে। প্রথমে ভেবেছিলাম এটা লাল সাদা কম্বিনেশনের কিছু বানাবো, তারপর জাস্ট মাথায় পদ্ম এলো, আর পদ্ম ভাবলাম লাল সাদা পদ্মর থেকে গোলাপি পদ্মটা আরও বেশি ভালো লাগবে। তাই আজকে সবুজের মাঝে গোলাপি পদ্ম ফোটা একটা বাগান বানাবো। কিছুই করিনি এখনও, জাস্ট কয়েকটা পদ্ম বানিয়েছি, তাতেই আমার চোখ সরছে না জামাটা। আর বানাতে বানাতে এটাও ভাবছিলাম এই ড্রেসটার কিন্তু একটা বড় সড়ো মানে রয়েছে, মানে সাদার উপর পদ্ম। সাদা মানেই শান্তির প্রতীক, আর পদ্মকেও সুন্দরতা, জ্ঞান, পবিত্রতার প্রতীক ধরা হয়। মানে একটা পবিত্রতা, একটা পিউরিটি ব্যাপার, একটা পিসের ব্যাপার রয়েছে এই ড্রেসটার সঙ্গে। কার কীরকম পোশাক আশাক পছন্দ ওই রকম নির্ভর করে মানুষের ব্যক্তিত্বও ফুটে ওঠে। আঁকাটা মোটামুটি কমপ্লিট, এইভাবে চুড়িদারের বোথ সাইডেই করেছি। আরও কিছু কাজ রয়েছে, চলো সেগুলো এবার করা যাক। এবার এই ড্রেসটাতে সুতো দিয়ে কিছু পুঁথির কাজ করব। ফ্রন্ট সাইডে নিচের বর্ডারটা আমি করছি, একটা বড় পুঁথি একটা ছোট পুঁথি এইভাবে দিয়ে করছি, দিলে হাইলাইটটা একটু বেশিই হবে। সুতোটাও আমি কিন্তু পিঙ্ক কালারেরই ইউজ করেছি। আর কোনো ড্রেসে যদি পুঁথির একটু কাজ পড়ে যায় তাতে ড্রেসের ঔজ্জ্বল্য আর ওটার মান আরও দ্বিগুণ হয়ে ওঠে। আমার তো পুঁথির কাজ খুবই ভালো লাগে, বিশেষ করে সাদা পুঁথির কাজ। নিচের বর্ডারটা আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। একইভাবে হাতটা আর গলাটাও বানিয়ে ফেলবো, কিন্তু হাতটা আর গলায় কিন্তু বড় পুঁথি দেবো না, কারণ গলায় আর হাতে না বড় বড় পুঁথিটা ভালো লাগবে না। একটা বড় ছোট পুঁথি দিচ্ছি আর একটা স্কিপ করেছি। হাত আর গলাটা খানিকটা এরকম হয়েছে। এবার কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, আর বেশি হিজিবিজি করবো না। এটা কেমন হয়েছে এবার দেখি বলো তো, আমার তো দারুণ লাগছে।